Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ সন্ন্যাসী বনাম নারী অধিকার, শ্যামবাজারে অনশনে পাঁচ পয়েন্ট ক্রসিং সরস্বতী মহারাজ কালিকানন্দন উনিশ দিন ধরে অনশনে। অনশনে মহারাজ কালিকানন্দ, জল খেয়ে চলচ্চিত। মহারাজ কালিকানন্দ সরস্বতী উনিশ দিন ধরে অনশন করছেন শ্যামবাজার পাঁচ মাথা মোড়ের শ্রীধর জিউ মন্দিরের নিকটবর্তী। সন্ন্যাসীটি লাগাতার শুধু জল খেয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তবে সাধু সমাজ এবং সন্ন্যাসীদের আকর্ষণ শূন্য হয়ে পড়েছে। উৎসাহীনভাবে পশ্চিমবঙ্গ সরকারের কাছে এবং সাধারণ মানুষের কাছে দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ হয়নি। আরজিকর হাসপাতালে নারকীয় কাণ্ডের পর নারী, শিশু ও কন্যারা পুলিশ এবং নারীর অধিকারের থেকে বঞ্চিত হয়েছেন। একদিকে সন্ন্যাসী অনশন করে প্রতিবাদ জানাচ্ছেন সনাতন ধর্মের রক্ষা করার জন্য, অন্যদিকে নারীর অধিকার নিয়ে প্রতিবাদের সময় সনাতন ধর্মের অপমান হচ্ছে। সমাজে নারীবিদ্বেষী চিন্তাভাবনা বিস্তার লাভ করেছে। আজ রাজ্যপাল কাছে ডেপুটেশন ও বিক্ষোভ মিছিল করে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রাজভবন পর্যন্ত মিছিল অনুষ্ঠিত হয়েছে। শঙ্খনাদ এবং ডমরু বাজিয়ে শব্দ গর্জন তুলেছেন প্রতিবাদকারীরা। মহন্ত দিবাকর দাস লাল বাবা নাম পরিচয় উদাসীন পীঠ এই মিছিল ও ডেপুটেশন কর্মসূচিকে নেতৃত্বে দিলেন। মহাকাল নাথ যোগী সেনা সেবা সংঘ পরিচালিত এই প্রতিবাদে কুড়ি দফা দাবিতে রাজভবনে জমা দেওয়া হয়েছে। অনশনের সময়সীমা অনিশ্চিত। মুখ্য উদ্দেশ্য নারী অধিকার সুরক্ষা এবং বাংলাদেশের হিন্দুদের ওপর আক্রমণের প্রতি দৃষ্টি আকর্ষণ করা। মৃত্যুঞ্জয় নাথ, স্বামী সর্বানন্দ অবধূত মহারাজ, শঙ্কর মহারাজ, সুমন কর্মকার সহ অনেক সাধু এবং সন্ন্যাসী উপস্থিত ছিলেন।
कर रहे हैं महाराज, अभी जा रहे हैं, डेपुटेशन के लिए जा रहे हैं, अभी देते हैं।
হয়, কখনো অভয়া হয়, কখনো কামদুনি হয়, কখনো পার্কস্ট্রিট হয়, আবার কখনো হাঁসখালি হয়, কখনো এখন আবার জয়নগর, পটাশপুর, এগুলো হচ্ছে। দেখুন, এগুলো কিছু বিকৃত মানুষ মস্তিষ্কের মানুষেরা এই জিনিসগুলো ঘটায়। ধর্ষণের মতন একটা জঘন্য একটা কর্মকাণ্ড যারা করে, তারা সমাজের মানে সমাজে থাকার মতন তাদের অধিকার থাকে না। আর এই যে এই এইগুলোকে কেন্দ্র করে যারা প্রতিবাদের নামে সনাতনীদের বাবা ভাবা ভাবাবেগে আঘাত করে, তাদের ধর্মের ওপরে কুরুচিকর মন্তব্য করে, অথবা তাদের ধর্মের দেবদেবীকে নিয়ে বিকৃত চিত্র এঁকে অথবা চিত্র এঁকে তাকে রাস্তার মধ্যে এঁকে অপমান করা, এগুলি এক ধরনের শ্রেণীর লোকেরা করছেন এবং তারা রাজনৈতিক প্রভাগণ্ডাও ছড়াচ্ছে। আমরা এগুলো দীর্ঘ বিরোধী করি, বিরোধিতা করি। কারণ একটা কথা একটা কথা আমরা ভালোভাবে জানি, তারা এই ধরনের ভগবানের যে আন্দোলন, এই মানসিকতা আমরা এখন বুঝতে পারছি আস্তে আস্তে। চোদ্দ তারিখে যে রাত দখলের ডাক দেওয়া হয়েছিল, তার পেছন তার লক্ষ্য কি ছিল? লক্ষ্য ছিল একটাই, যে চোদ্দ তারিখে রাত দখল করে মানুষকে বুঝিয়ে বিভ্রান্ত করে রাস্তায় নামিয়ে দেওয়া, আর ওইদিকে আরজি করে লোক ঢুকিয়ে দিয়ে লোক তথ্য লোপাট, প্রমাণ তথ্য লোপাট করে দেওয়া, এই উদ্দেশ্য তাদের। এদের উদ্দেশ্য এখানে যে শাস্তি পাক, দোষীরা শাস্তি পাক, এগুলো তাদের মানসিকতা নেই। কারণ এই যে সরকারি হসপিটালগুলোর মধ্যে আছে, যারা এই আন্দোলনগুলো করছে বা সনাতনী ধর্মের ছবিকে বিকৃত করে আন্দোলন করার চেষ্টা করছে, তারা দীর্ঘদিন ওখানে ইউনিয়ন চালিয়েছে। আরজিকর হসপিটালের ভেতর ইউনিয়ন চালানো আছে। শুধু আরজিকর নয়, পশ্চিমবাংলার যে কোনো সরকারি হসপিটাল অথবা সরকারি কর্মসংস্থানের মধ্যে ইউনিয়ন চলে, রাজনৈতিক দলের ইউনিয়ন চলে, একটি সিপিএম এর চলে, একটি তৃণমূলের চলে। এই দুটো ইউনিয়নই এখনো পর্যন্ত চলছে। এই যে ইউনিয়নের রাজনৈতিক কর্মী যারা আছেন, তারা কি জানতেন না যে হসপিটালের ভেতরে এরকম ধরনের দুর্নীতি চলছে? তারা কি জানতেন না যে হসপিটালের জিনিসপত্র পাচার করে দেওয়া হচ্ছে? তারা কি জানতেন না হসপিটালের মধ্যে মধুচক্র চলছে? সব তারা জানতেন, তারা কোনোদিনও মুখ খোলেনি। কেন বলুন তো খোলেনি? কারণ এর মধ্যে তারাও জড়িত। আজকে এই ঘটনাটা সামনে চলে এসছে বলে তারা আজকে এইরকম ভাবে আন্দোলন করে মানুষকে বিভ্রান্ত করছে। এরা চায় না কোনোদিনও এই যে যারা দোষী এখানে, যারা এই দোষীদের সহযোগিতা করেছেন, তারা সামনে আসুক, শাস্তি পাক। এরা চায় না। এরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, বোঝাচ্ছে যে এই আন্দোলন তারা করছে। এই আন্দোলন তারা করছে না, এই আন্দোলন হচ্ছে সমাজের। এই সমাজের সাধারণ সনাতনীরা জেগেছে বলে আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। আর তারা দেখাচ্ছে তাদের এজেন্ডা, তাদের আন্দোলনে, তাদের স্লোগানে গুছিয়ে দেওয়ার চেষ্টা করছে যে আন্দোলন তারা সংগঠিত করছে। এটা ভুল। এই আন্দোলন, এই প্রতিবাদ, এই কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর যে সাধারণ মানুষের, তারা যারা রাস্তায় নেমেছে তারা মনে করছে তার পরিবারে একটা অভয়া আছে, তারা বড় হচ্ছে, এই আন্দোলন তাদের, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের। আমাদের ডেপুটেশনের মধ্যে ব্যাপার হচ্ছে, দেখুন, দৃষ্টান্তমূলক শাস্তি তো আমরা চাইছি, আর দৃষ্টান্তমূলক শাস্তি পশ্চিমবঙ্গে হয়েছে। দৃষ্টান্তমূলক সংবিধানে যা আছে দৃষ্টান্তমূলক শাস্তি সে হচ্ছে ফাঁসি। কিন্তু ফাঁসি দেওয়ার পরেও কি মানুষের এই চিন্তা ভাবনা থেকে মানুষ বেরোতে পারছে? পারছে না তো। তাহলে দৃষ্টান্তমূলক শাস্তির ক্যাটাগরিটাকে একটু চেঞ্জ করতে হবে। এমন শাস্তি নিয়ে আসতে হবে সংবিধানের মাধ্যমে, সরকারকে নিয়ে আসতে হবে যে এই ধরনের ধর্ষণের মতন মানসিকতার কাজ অথবা এরকম ধরনের চিন্তা ভাবনা আগামী দিনে যদি আসে তাহলে তাদের ভাবতে পারে। আমাদের বাংলাদেশে শুধু বাংলাদেশ নয়, আমাদের দাবি ছিল হচ্ছে যে পশ্চিমবঙ্গে আর কত ধর্ষণ হবে। সকালবেলা ঘুম থেকে উঠে মানুষের নিউজ দেখলে অথবা নিউজ পেপার পড়লে ধর্ষণ আর খুন, ধর্ষণ আর খুন। মানে পশ্চিমবঙ্গের একটা যে সংস্কৃতি ছিল, সংস্কার ছিল, সেই সংস্কারটা আস্তে আস্তে নষ্ট হয়ে গিয়ে এখন ধর্ষণ, খুন, দুর্নীতি আচ্ছা এইসবে চলে এসেছে। দেখুন, আমাদের যেটা হচ্ছে পুলিশের বিষয় হচ্ছে যে আমরা মানে যখন নেতা নেত্রী সমাজের সবকিছুর ওপর থেকে ভরসা উঠে যায়, তখন মানুষের কি থাকে? পুলিশের উপর। দুর্নীতি, অসামাজিক লোকেরা কাদের কাদেরকে ভয় পাবে? পুলিশ প্রশাসনকে ভয় পাবে। কিন্তু পশ্চিমবাংলার পুলিশ প্রশাসনের কেউ ভয় পায় না। সাধারণ মানুষ পুলিশ প্রশাসনকে সম্মান করে, সাধারণ মানুষের ট্যাক্সের পয়সা তাদের বেতন হয়। আজকে সাধারণ মানুষ পুলিশের কাছে গেলে তাদের প্রতিক্রিয়া শুনবেন, কোনো রাজনৈতিক নেতা ছাড়া পুলিশ কোনো রকম একটা পেনের দাগ ফেলে না। কোনো দুর্ঘটনা, কোনো ঘটনা যদি পুলিশ থানায় গিয়ে ডায়েরি করতে যাওয়া হয়, সেখানে সে পেছনে কোনো রাজনৈতিক নেতা আছে কিনা, তাদের সুপারিশ আছে কিনা, তাছাড়া হয় না। পুলিশ পুরো রাজনৈতিক দলের দাস হয়ে গেছে।
পুরো দাস। আজকে দেখতে পাচ্ছেন না যে টালা থানার যে ওসি, সেই ওসি পর্যন্ত এই ঘটনার পুরো সমস্ত কিছুর মধ্যে জড়িত। এরকম যতগুলো থানা আছে যেখানে যেখানে দুর্নীতি হচ্ছে সেই সমস্ত থানার ওসি এবং পুলিশ প্রশাসন তারা সব জানে, সবকিছুর মধ্যে যুক্ত আছে।
ঠিক।
देखिए, जय हिंद, वंदे मातरम। देखिए, जो समाज में घटता है, যেটা সমাজে ঘটছে, শিল্পকার তার শিল্প দিয়ে সেটাই পরিস্ফুট করে। তো সেখানে সেই শিল্পকার একটা রাস্তায় চিত্র এঁকেছেন যেখানে নারীর চিত্র আছে এবং তার উপরে আপনি দেখছেন লোকে পা দিয়ে দাঁড়িয়ে আছে, এক ভিডিও ফুটেজ দেখা গেল। কিন্তু বাস্তবিক তো সেটাই ঘটছে। আমরা নারীদের মুখে পা দিয়ে আজ থেতলে দিচ্ছি, আমরা তাদের মুখগুলোকেও একদম বিষ দিচ্ছি, তাদের শরীরে কাটছি, দাঁতের কামড় বসাচ্ছি। আপনি যদি পা দেখে এটা ভাবেন তাহলে ভেবে দেখুন না, সেই নারীর চিত্রের ওপর দিয়ে তো গাড়িও যাচ্ছে, সেই নারীর চিত্রের উপর দিয়ে সাইকেলও চলে যাচ্ছে। দেখাচ্ছে সত্যি সমাজে যেটা হচ্ছে, তাই জন্যই শিল্পকাররা আজ ফুটপাত গুলোকেও বেছে নিয়েছেন এ ধরনের চিত্র আঁকার জন্য। কি দেখো তোমরা নারীকে কোথায় দাঁড় করিয়েছো। তো কারণ এই সমাজই এতদিন এই নারীদেরও অ্যাডভার্টাইজমেন্টের জন্যই ব্যবহার। সেই যে পুরানো সময়ে মায়ের হাতে, দেবীর হাতে, নারীর হাতে অস্ত্র দিয়েছিলাম, আজ নারীদের বিজ্ঞাপনে ব্যবহার করা হয়। প্রত্যেকটা বিজ্ঞাপনে, চাহে আন্ডারওয়্যার হোক, চাহে শ্যাম্পু হোক, প্রত্যেকটি বিজ্ঞাপনে নারী থাকতেই হয়, নাহলে বিজ্ঞাপনই পূর্ণ হয় না। তো সেই বিজ্ঞাপন কুশল নারীকে আজ আমরা রাস্তায় নামিয়ে দিয়েছি, ফুটপাতে নামিয়ে দিয়েছি। এ তো সত্যি কথা আছে কি সমাজ কোথায় যাচ্ছে দেখা যাচ্ছে। আপনি বুঝতেই পারছেন এতে সনাতনের কোথায় স্থিতি, কারণ সত্যি এটা হচ্ছে বলেই এটা দেখা যাচ্ছে। তাই জন্যই শিল্পকাররা এটা, মানুষ যদি সনাতনকে বুঝতে পারে তাহলে নারীকে অতটা নিচে নামিয়ে দিওই না, তাকি কাউকে এতটা আঁকতেও যেতে হয় যাতে রাস্তায় তার ছবি আঁকা হয়েছে। নারীকে আমরা রাস্তায় না নিয়ে এলেই ভালো হয়। আমরাও যেন ততটাই সচেতন হতে পারি, যাতে मैं भी उतना सचेतन बन जाऊं जिससे नारी नारी की चित्र, नारी की छवि हमें रास्ते में ना डालनी पड़े। हमारे समाज में अगर ऐसी घटना नहीं घटेगी तो जरूर शिल्पकार लोग भी ऐसा काम नहीं करेंगे और जरूर तब उस रास्ते के ऊपर कोई गाड़ी भी नहीं चलेगा, उस चित्र के ऊपर कोई गाड़ी भी नहीं चलेगा और उस चित्र के ऊपर कोई थूकेगा भी।
মৃত্যু জানি।
আর দেখুন, এটা ঠিক আমরা নারীকে মা বলে মাতৃ সমতুল্য করি। তা আমার কাছে হয়তো খারাপ লাগতেই পারে, যেখানে মা একটা নারীর প্রতিচ্ছবি রয়েছে সেখানে মানে সবাই পা দিয়ে মারছে। আমি আশা করবো ডাক্তারদেরকে বলবো যারা এটা করেছে তারা আগামী দিনে যেন যে অভয়কে নিয়ে লড়াইটা চলছে সেই অভয়ের ওপর আমার তিলোত্তমা মায়ের উপর সম্মান রেখে ওই ছবিটা যেন মানে উঠিয়ে দেয়। দেখুন, আমরা সনাতন ধর্মে যখন অসুর বধ করেছিলেন মা দুর্গা কিন্তু রণশব্দ সহ্য করে এসেছে, তারপরে অসুর নিধন হয়েছিল। তার নারী মানে তো আপনার শক্তি মনে করি, মাতৃত্ব মনে করি, এটা সনাতন ধর্মের মধ্যে রয়েছে। অনশন করেছেন মহারাজ, আমি চাই মা এটা রাজ্যপাল এখন গভর্নরের কাছে যাওয়া হয়েছিল, উনি ছিলেন না, উনি এটা হস্তক্ষেপ করুন এবং মহারাজের শরীর দিনকে দিন আরও খারাপ হতে যাচ্ছে, তা উনি যেন সুস্থ হয়ে আবার ঠিক আমাদের মধ্যে যেন উনি সে ধর্ম আমাদের জ্ঞান যেন প্রদান করেন। মহামহিম রাজ্যপাল ছিলেন না, গভর্নর ছিলেন না, উনি বলেছেন রাজ্যপালের কাছে আমরা পাঠিয়ে দেবো এবং কথা হয়েছে ওনার যে এডিসি আছে ওনার সাথে কথা হয়েছে বাই ফোনে এবং দেখা করা।